হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। সৌমিত্রাস ডায়েরির আরেকটা পাতা থেকে Probasher Itikahiniর গল্প নিয়ে আমি সৌমিত্রা চলে এসেছি আপনাদের সামনে।
সকাল থেকে প্যাকিং আর আদিকে নিয়ে খুব ব্যস্ত ছিলাম, তাই সকালে ভিডিও একদমই করতে পারিনি। এখন বাজে সন্ধ্যের দিক হতে চলছে, তাই ভাবলাম কফিটা করে নিই। আদি এখনও ঘুমোচ্ছে, তাই আমি আলো জ্বালিনি, জাস্ট কিচেনের কাছের আলোটা জ্বেলে কফিটা করে নিচ্ছি। খুবই শান্তভাবে কফিটা করতে হচ্ছে, কারণ আওয়াজে যদি আদি উঠে পড়ে, কারণ ই উঠে পড়লে ও আর কফি খেতে দেবে না। ওকে নিয়ে একটু আদর করতে হবে, খাওয়াতে হবে, তারপর ওকে নিয়ে আবার বেরোতেও হবে। যেমনটা বলেছিলাম যে আদিকে নিয়ে দিনে দুবার অন্তত ঘর থেকে নিয়ে বেরোই, নয়তো বোর হয়ে যায়, খুব ক্র্যাঙ্কি হয়ে যায়। তো সেই মতো বিকেলবেলা নিয়ে বেরিয়ে পড়েছি। সকালে নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু মোবাইলে চার্জ ছিল না, তাই জন্য আর মোবাইলে কিছু শ্যুট করতে পারিনি। এখন বাইরে বেরিয়ে দেখি যে সামনে একটা কিছু একটা ভেসে বেড়াচ্ছে। আজকে রাত্রিরেই সুমন চলে আসবে।
ওর সাথে মাঝে মাঝেই ফোনে কথা হচ্ছে আর আমি ওকে ট্র্যাক করে যাচ্ছি, ও কোথায় রয়েছে না রয়েছে, লোকেশনটা আমার সাথে শেয়ার করা। তো যখনই মানে দশ পনেরো মিনিটের আপডেট পাচ্ছি তো ঠিক আছে। একটা টাইম এমন হয়েছিল যে এক ঘন্টায় কোথায় রয়েছে ও খুঁজে পায়নি, মানে ওর লোকেশন চেঞ্জ হয়নি। তখন বারবার ফোন করে বুঝলাম যে ও নিশ্চিত ওই গ্র্যান্ড ক্যানিয়ন যে একদম যে রাস্তাটা যেখানে টাওয়ার থাকে না সেই এরিয়াটার কাছাকাছি রয়েছে, তাই জন্য টাওয়ার পায়নি। কিছুক্ষণ অপেক্ষা করতে আবার টাওয়ার আসতে ও লোকেশনও পায় আর ও ফোন করেও বলে যে না, এখন টাওয়ার ছিল না, তাই কোনোভাবে কল করতে পারিনি।
ও তিন দিনেরটা দুদিনে কভার করে দিল। রাত্রি দশটা, এখন বাজে অলমোস্ট সাড়ে আটটার কাছে, আর ও দশটার মধ্যে চলে আসবে। দশটাতেই টাইম দেখাচ্ছে যে ও রিচ করে যাবে। তো এখন ওকে নিয়ে বেরিয়েছি, ঘুমিয়ে পড়েছে। আর একটুখানি বাইরেটা থাকি, ঘরের মধ্যে কন্টিনিউ কতক্ষণ আর থাকবো। কিন্তু এখানে একটা ভোঁদর দেখছি, এইখানের মধ্যে ভোঁদর আসবে কি করে আমি জানি না, কিন্তু মনে হচ্ছে অন্ধকারের মধ্যেও যে এটা একটা ভোঁদর সেটা রয়েছে। একটুখানি করে আসছে, উপরে উঠছে, আবার নিচে চলে যাচ্ছে। দেখি আরেকবার কাছ থেকে দেখতে পেলে আমি দেখাচ্ছি।
এখন বাজে রাত সাড়ে এগারোটা, সুমন চলে এসছে, তো ওর জন্য একটু বাইরেটা বেরিয়ে অপেক্ষা করছি। আর আমার সাথে আদিও রয়েছে।
সুমন এসে গেছে, আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। তো ভাবছে যে যে হয়তো ঘুমিয়ে পড়েছে, কিন্তু না, উনি এখনো জেগে আছেন। এই যে উনি এখনো জেগে আছেন। এই যে বাবা আসছে।
California থেকে গাড়িটা শিপ করালেও হতো, কিন্তু প্র্যাকটিক্যালি গাড়ির মধ্যে যে জিনিসপত্র রয়েছে, বলতে গেলে পুরো একটা সংসার রয়েছে আমার, তো সেই সংসারটা পুরো আনার জন্যই Suman পুরো গাড়িটা নিয়ে এসছে, আদারওয়াইজ শিপ করিয়ে দেওয়াই যেত। এখানে গাড়ি যদি একটা স্টেট থেকে আরেকটা স্টেটে শিপ করানো হয়, অনলি ডিকিতে কিছু জিনিস রাখতে পারো, কিন্তু সিটের জায়গাটা পুরো খালি রাখতে হবে। কিন্তু অ্যাকচুয়ালি পুরো সিটের জায়গাটা আমাদের ভর্তি। এখন রাত্রির বলে কিছু দেখাতে পারবো বলে মনে হয় না। নেক্সট দিন যখন সকাল হবে আমি দেখাবো নেক্সট ব্লগেতে যে গোটা গাড়িটায় কি ছিল না। আর স্পেসিফিক্যালি ছিল টিভি, তারপর আমাদের ঘরের সমস্ত জিনিসপত্র, আমার বইপত্র, অনেক কিছু।
না না লাগবে না। দেখ এই
আমরা গাড়িটা আবার চাপা দিয়ে দেবো, কারণ গাড়িতে প্রচুর জিনিস রয়েছে, আর এভাবে খোলা রাখলে এক একটা ওপেন জায়গা যতই হোক, তো there is a chance যে কাঁচ ভেঙে জিনিসপত্র চুরি হয়ে যেতে পারে।
ধরবো তাও আমি পিছন দিকটা ধরছি, আমি পিছন দিকটা ধরছি, এটা পিছনে।
তো এইভাবেই Suman হোটেলে ছিল যখন গাড়ি এরকম চাপা দিয়ে রেখেছে, কারণ রাত্রিবেলা গাড়ি থেকে জিনিসপত্র চুরি হওয়ার টেন্ডেন্সি গোটা ইউএসএতে রয়েছে।
এইটা।
ইভেন কোনো কোনো জায়গায় তো গাড়ির চাকা খুলে নিয়ে পর্যন্ত চলে যায়, সেই California হোক কিংবা Texas বা এনি কাইন্ড অফ স্টেট। তো সেই কারণেই আর এত জিনিসপত্র রয়েছে, বিশেষ করে টিভি রয়েছে, এর থেকে আরও অনেক কিছু, তাই আমরা গাড়িটা এটা চাপা দিয়ে দিচ্ছি ফর সেফটি। আশা করছি রাতে আর কিছু হবে না, যদিও গাড়িটা একদম আমাদের ঘরের সামনে পার্ক করা রয়েছে, আর কালকে সকালেই আমাদের মুভমেন্ট হচ্ছে অ্যাপার্টমেন্টে, তাই যা জিনিস আছে সরাসরি কাল সকালবেলা একবারে অ্যাপার্টমেন্টে নিয়ে চলে যাব, তো কোনো অসুবিধে হবে বলে মনে হচ্ছে না। এখন ভগবানই ভরসা যে কেউ নিশ্চয়ই পর্দা খুলে আশা করছি গাড়ির ভেতর কিছু আছে বলে দেখতে চাইবে না। এখন রাত্রির হয়ে গেছে, তাই আমি দেখাতে পারলাম না যে গাড়িতে কি জিনিস রয়েছে। আমি কাল সকালে যখন আবার নতুন করে ব্লগটা করব, নেক্সট ব্লগটা, তখন দেখাবো আমি গাড়িতে যে কি রয়েছে। এখন গাড়ি মোটামুটি চাপা দিয়ে এখন বাড়িতে গিয়ে ডিনার করে আমরা শুয়ে পড়ব, তারপর যা হবে কাল সকালে দেখা যাবে। তো ও গাড়িটা পুরোপুরি চাপা দিয়েছিল, তো ও জানে কোথায় কি আছে না আছে, তো ফাইনাল টাচটা ও দিয়ে দিচ্ছে। ওর এই ট্রাভেলটা মনে রাখার মতো, কারণ প্রায় সতেরোশো মাইলের রাস্তা ও দুদিনে কভার করেছে, যেটা টাইম দেখিয়েছে
টোটাল সতেরোশো মাইল আসতে চব্বিশ ঘন্টা লাগে, কিন্তু practically that is that is not possible to drive in one day. So you need to take rest anywhere. And ও প্রত্যেকটা দিন যে দুদিন গাড়ি চালিয়েছে, প্রথম দিন ড্রাইভ করেছে সাড়ে সাতশো মাইল, আর আজকে ড্রাইভ করেছে প্রায় সাড়ে নশো মাইল। আর এই যে কদিন ইউএসএ ছিল না, কমপ্লিটলি ওর ড্রাইভিংটা পুরোপুরি বন্ধ ছিল একেবারে। সেই যতদিন আমরা ইন্ডিয়া ছিলাম, ফিরে এসে এই প্রথমবার ও কিন্তু ড্রাইভটা করলো after so long gap. And তাতে ও এতটা চালিয়ে আসতে পেরেছে আবার এই মালপত্র নিয়ে, হ্যাটস অফ টু হিম। মানে ও কী করে পারলো, সবাই শুনে বলছে, যেমন বন্ধুরা ইভেন প্রত্যেকেই এক একবার করে ফোন করে খোঁজ নিচ্ছিল, ওকেও ফোন করেছিল যে কোথায় আছে না আছে, কতটা বাকি, সবাই খুব চিয়ার আপ করেছে। ও আগেই বলেছিল সারাদিনে ভালো মতো খাওয়া হয়নি, তাই ভাত ডাল আর মাছ ভাজা করে রেখেছিলাম, কারণ এই লং জার্নিতে ও শুধুমাত্র বার্গার খেয়ে থেকেছে।
খাইয়ে দিয়েছি, কিন্তু তার ঘুমোনোর নামগন্ধ নেই, সে শুয়ে শুয়ে অ্যাও অ্যাও করে যাচ্ছে। তাহলে আজকের জন্য ব্লগটা এন্ড করছি। কালকে দেখি কি অবস্থা, হাইলি কালকে আমরা অ্যাপার্টমেন্টে মুভ করব, তো কালকের ব্লগটা আমি ডিফারেন্টলি শ্যুট করব। আজকের জন্য তাহলে এই ব্লগটা মানে আমি চেষ্টা করেছি যে এক্সটেন্ডেড স্টেতে কিভাবে একদিন আমি কাটিয়েছি, প্লাস সুমন আসবে, দুটো ডিফারেন্ট ব্লগ করা। বাট সত্যি কথা বলছি, একা হাতে প্রথমবার বাচ্চা নিয়ে থাকছি, তো সব পুরোপুরি এক্স্যাক্টলি সব কিছু শ্যুট করে এডিট করে দিতে পারিনি। তো যতটুকু পেরেছি আমি ইনফরমেশন যা যা করেছি সেগুলোই আপনার সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন। আজকের জন্য তাহলে ব্লগটা এন্ড করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে পরের ব্লগে, আমাদের নতুন অ্যাপার্টমেন্টে মুভমেন্টের ব্লগ হবে, তো সেটা নিয়ে আমি আসছি। তাহলে আজকের জন্য তাহলে টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।
দাঁড়ান দাঁড়ান, যাচ্ছেন কোথায়? আমার দিকের ভ্লগটা তো শেষ হলো, কিন্তু সুমন যা যা শ্যুট করেছে সেইটার কিছু ক্লিপস তো এই ভ্লগে আপনাদের সঙ্গে শেয়ার করতেই হয়। এই যে যেমন এই ছবিটা দেখছেন, এটা লাস ভেগাসের ছবি, যেটা ফ্লাইট থেকেই সুন্দর দেখা যায়। তো সুমন সেই ছবিটা ক্যাপচার করেছে, প্লাস তার সাথে সাথে আরও সুন্দর সুন্দর সিনিক ফ্লাইট ভিউটা ক্যাপচার করেছে। এটা পুরোপুরি লাস ভেগাসের ছবি, সামনে স্ট্র্যাটোস্ফিয়ার, তার সাথে স্ফিয়ারটাও দেখা যাচ্ছে, আরও অনেক কিছু আছে, আপনারা একটু দেখতে থাকুন। আর ছোট ছোট ইনফরমেশন আমি লাস্টলি শেয়ার করে দেবো। এমনি লাস ভেগাসে ল্যান্ড করলে পুরো শহরটা এয়ারপোর্ট থেকে দেখা যায়, যেখানের কিছু সিগনেচার বিল্ডিং যেমন লাস ভেগাসে স্ট্র্যাটোস্ফিয়ার, তার সাথে এখন নতুন হয়েছে লাস ভেগাসে স্ফিয়ার, সেটা তো দেখাই যাচ্ছে, তার সাথে সাথে যে আইটা রয়েছে সেটাও দেখা যাচ্ছে। ও কিন্তু ফ্লাইটে উঠে যাওয়ার পরে আরও কিছু জিনিস সুন্দর উপর থেকে ক্যাপচার করেছে। যেমন হচ্ছে এরপরেই ও শ্যুট করতে পেরেছে ইভানপা সোলার পাওয়ারটা। তো লাস ভেগাসের কিছু ভ্লগ আমি আগেও শ্যুট করেছি, তো একটু একটু আগের দিকের ভ্লগগুলো ঘাঁটলেই আমার ইউএসএ ট্রাভেলের প্লে লিস্টে গিয়ে আপনারা লাস ভেগাসের এই ভ্লগগুলো কিন্তু দেখতে পাবেন। তো আমরা এই ইভানপা সোলার সিস্টেম যেটা রয়েছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে আমরা কাছাকাছি দেখেছিলাম, আর এখানে ও ফ্লাইট থেকেও এই পাওয়ার সোর্সটা দেখতে পেয়েছে, যেটা পুরোপুরি কাঁচ আয়নার আর চারদিকটা সোলার প্যানেল ভর্তি। কারণ এই পাওয়ার সিস্টেমটা তিনটি আয়নার মধ্যে দিয়ে সূর্যের আলো রিফ্লেক্ট করে সোলার পাওয়ার জেনারেট করে। সমস্ত ডিটেলস আমার আগের ব্লগে রয়েছে, আপনাদের রিকোয়েস্ট করব একটু ওল্ড কালেকশনটা স্ক্রল করে দেখে নেবেন। এরপরেই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন ল্যান্ডের ওপর সাদা মতো অংশ, ভুল করবেন না, আপনারা কিন্তু কোনো পাহাড় দেখছেন না। আপনি ফোকাস করতে বলবো সাদা রঙের অংশটা, that is totally a salt bed. Death ভ্যালির the most significant area, world's hottest place, the Badwater Basin. এই জমিটা সমুদ্রের তলা থেকে এতটাই নিচু আর তার সাথে সাথে এতটাই গরম এখানে যে জল শুকিয়ে গিয়ে পুরো নোনা হয়ে জমিটা ভরাট হয়ে রয়েছে। যা সাদা সাদা অংশ দেখছেন তা কমপ্লিটলি নুন, তাছাড়া আর কিচ্ছু নয়। তো এই বিশাল এরিয়া জুড়ে এই নুনের স্তর। আর এখানে ডেথ ভ্যালিতে যারা যান তারা অবশ্যই এই ব্যাডওয়াটার বেসিন যাবেন। আমি ডেথ ভ্যালিতে আমরা ক্যাম্পিং করেছিলাম, তো ক্যাম্পিংয়ের ভ্লগ আমি দিতে পারিনি, কারণ পরপর পরপর এত ক্লিপস জমে গেছে যে সমস্ত কিছু রয়েছে কম্পিউটারে। আমি একটা পুরো সিরিজ আমি আবার শুরু করব ক্যাম্পিংয়ের, ডেথ ভ্যালিতে যে আমরা গিয়েছিলাম, তো সেই সমস্ত কিছু ক্যাম্পিং যে করেছি ডেথ ভ্যালিতে, কী কী দেখেছি, এই সল্ট ওয়াটার বেসিনেও আমরা গেছিলাম, তো ক্যাম্প সেই সমস্ত কিছু আমি আবার শুরু করব। সেটা আমরা গেছিলাম টোয়েন্টি টোয়েন্টি থ্রিতে, তো সেটা আমি দেব। আশা করছি সবার ভালো লাগবে। সেটা কমপ্লিটলি কোনো থরলি ডেলি লাইফ ভ্লগ নয়, আমার ট্রাভেল ভ্লগেরই একটা পার্ট হবে। আশা করব সবার খুবই ভালো লাগবে।
আর এরপরেই আপনারা দেখছেন লেক মিড, সেই বিখ্যাত লেক মিড যার ওপর হুভার ড্যাম অবস্থিত। আর এই হুভার ড্যাম নিয়ে প্রচুর হলিউডের সিনেমা হয়েছে। সো স্যান অ্যান্ড্রিয়াস ফল্টে এই হুভার ড্যামই ভেঙে দেখানো হয়েছে যে ভেঙে পড়ছে। সো এই সমস্ত কিছুই সুমন দেখতে পেয়েছে।
তো এই ছিল সুমনের California যাওয়ার যে ফ্লাইটেতে গেছে, তো ও যা যা দেখেছে, যেটুকুনি বলেছিলাম আমি যদি শ্যুট করে নিশ্চয়ই শেয়ার করব, তো ওইটুকুনি জিনিসই ও শ্যুট করতে পেরেছে। তারপর ও California তে গেছে, গিয়ে বন্ধুদের বাড়িতে বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করে গাড়ি গুছিয়ে নিয়ে আবার চলে এসছে। সামনেই মাউন্ট ডায়াবলো। যাই হোক, আর এই হচ্ছে গাড়ি ও হোটেলে রেখেছিল, ঠিক এই একইভাবে যেভাবে আমি দেখ-, দেখিয়েছি যে আমরা এই কাভারটা করেছিলাম, তো সেই কাভারটা ও রাত্রিবেলা গাড়ি রেখে হোটেলেতে সমস্ত চেক ইন টেক ইন করে পুরো কাভার টাভার করে ও রাত্রিরে শুয়েছিল। যদিও রাত্রে ঘুম আসেনি, পরের দিন ভোর চারটের সময়তে উঠেই ও যাত্রা শুরু করে দিয়েছিল বাড়ির পথে, মানে আজকে ভোর চারটের সময়। তো এই ছিল সুমনের তরফ থেকে ছোট ছোট ক্লিপস যেগুলো আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এবার আমি ফাইনালি বলতে পারি যে ব্লগটা এখানে এন্ড করছি, আমার সুমন দুদিনের দুজনের তরফ থেকে। আর এই হচ্ছে সুমনের, ওকে যখন আমি ট্র্যাক করছিলাম তো কোথায় কোথায় ছিল এই সমস্ত কিছু আমি এইভাবে স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম আপনাদের জন্য দেখার জন্য। প্লাস ওকেও আমি দেখিয়েছি যে দেখ যে এই জায়গায় তুই ছিলি, আমি ঠিক ট্র্যাক করছি তোর গাড়িটা এখন এই রাস্তার ওপরে। ইভেন ও মিটিওর ক্রেটারের পাশ দিয়ে যে পাস করেছে সেটা পর্যন্ত আমি দেখতে পেয়েছি। ও মিটিওর ক্রেটারে যাবে বলছিল, তারপর নিজেই সেটা বললো যে না যাবো না, এত কার মালপত্র নিয়ে রাস্তাঘাট যদি খারাপ হয় তাহলে খুব খারাপ ব্যাপার হবে, গাড়িটার যদি কোনো ক্ষতি হয়ে যায়। আর এই হচ্ছে কমপ্লিটলি টোটাল ট্যুর যেটা ও করেছে, বলতে গেলে হাফ আমেরিকা ও চষে নিয়েছে জাস্ট দুদিনে, এক প্রান্ত থেকে আর এক প্রান্তে।
তাহলে চলুন আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, হাসি খুশি থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের ব্লগে।